আর্থিক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে এবারে সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিল ইডি। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় আপাতত সিবিআই হেফাজতে রয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার সকালে সন্দীপের বাড়িতে পৌঁছয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। এদিন সন্দীপের বেলেঘাটার বাড়িতে ইডি আধিকারিকেরা পৌঁছলেও দরজা বন্ধ থাকায় প্রায় তিন ঘন্টা অপেক্ষা করতে হয় ইডি আধিকারিকদের। তিন ঘন্টা পর সন্দীপ ঘোষের স্ত্রী দরজা খুললে বাড়ির ভেতরে ঢোকেন ইডি আধিকারিকেরা। সন্দীপ ঘোষের বাড়ি ছাড়াও সন্দীপ ঘনিষ্ঠ একাধিক ব্যক্তির বাড়িতে শুক্রবার হানা দেয় ইডি। ইডি তল্লাশি অভিযান চালায় বিপ্লব সিংহ এবং কৌশিক কোলের বাড়িতেও। তল্লাশি চলছে সোনারপুরের সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে। গত সোমবার সন্দীপের পাশাপাশি সিবিআই গ্রেফতার করেছিল চিকিৎসার সরঞ্জাম সরবরাহ ব্যবসার সঙ্গে যুক্ত বিপ্লবকেও। অন্যদিকে প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করতেন। সন্দীপ ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত ছিলেন তিনি। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এফআইআর করার পরে ইডির তরফে সন্দীপের বিরুদ্ধে ইসিআইআর করা হয়। টানা পনেরো দিন সিবিআই এর জেরার মুখোমুখি হওয়ার পর গত সোমবার সন্ধ্যায় আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার হন সন্দীপ ঘোষ। এরপরেই তাকে সাসপেন্ড করে স্বাস্থ্য দফতর। সন্দীপ বিপ্লব ছাড়াও একটি ওষুধের দোকানের মালিক সুমন হাজরাকে গ্রেফতার করা হয়। আরজিকরের দুর্নীতি টাকা কোথায় কোথায় যেত সেটিও জানতে তদন্তের শিকড়ে পৌঁছতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষের আবেদন গ্রহণ করেনি শীর্ষ আদালত।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाएं नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।